নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, আপনারা দেখছেন অপর্ণার কিচেন। আজ আমি বানাবো চিলি চিকেন। তো কী কী লাগছে বানাতে দেখিনি। এখানে নিয়েছি ছশো মাংস, হাড়যুক্ত মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি নুন, আর নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর নিয়েছি এখানে গোলমরিচের গুঁড়ো, আর বড়ো চামচের দু চামচ কর্নফ্লাওয়ার, আর ছোটো চামচের দু চামচ ময়দা, আর নিয়েছি একটু ভিনিগার, আর নিয়েছি একটু সয়া সস। নিয়ে এখানে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, আর নিয়েছি একটা বড়ো সাইজের ডিম ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে নিয়ে ভালো করে আমি মিক্স করে নেবো। মশলা আর মাংস মেখে রেখে দেবো, আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এখানে নিয়েছি ক্যাপসিকামের টুকরো, পেঁয়াজের টুকরো, আদা রসুনের কিমা, লঙ্কা কুচি আর দু টুকরো লেবু। একটা আমি সসটা সব এক জায়গায় গুলে নেবো। এখানে নিয়েছি চার চামচ টমেটো কেচাপ, দু চামচ রেড চিলি সস আর দু চামচ গ্রিন চিলি সস দিয়ে, আর নিয়ে নেবো এখানে দেড় চামচের মতন সয়া সস দিয়ে ভালো করে মিক্স করে রেখে দেবো। এর মধ্যে দিয়ে দেবো একটু জল দিয়ে ব্যাটারটা গুলে এর মধ্যে দিয়ে দেবো আমি দু চামচ কর্নফ্লাওয়ার। গুলে ব্যাটারটা গুলে এক সাইডে রেখে দেবো। এভাবে গুলে রাখতে পারে রান্না করতে সুবিধা হবে। আর নিয়েছি গোলমরিচ গুঁড়ো। আর এখানে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি মাংসের টুকরোগুলো একে একে ভেজে নেব। এভাবে তেলের মধ্যে ছেড়ে দেবো মাংসের টুকরোগুলো। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি মাংস একটু হাড় আছে, আপনারা চাইলে হাড় ছাড়া মাংস নিতে পারেন। আমি এখানে হাড়যুক্ত মাংস ব্যবহার করছি। এভাবে সমস্ত চিকেনের টুকরোগুলো আমি একে একে ভেজে নেব। তো চিকেনের টুকরোগুলো আমার দেখুন, এইভাবে সমস্ত চিকেন টুকরোগুলো আমি ভেজে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুনের কিমা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে দিয়ে দেবো ক্যাপসিকামের টুকরোগুলো। একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা টুকরোগুলো। কাঁচা লঙ্কার টুকরোগুলো নাড়াচাড়া করে নেব। এর মধ্যে পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য নুন। নুনটা পরিমাণ অনুযায়ী দেবেন। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো সেই সস, যে সমস্ত সস আমি এক জায়গায় গুলে রেখেছিলাম। আর দিয়ে দেবো চিকেন। ভালো করে আমি মাখিয়ে নেব। মাখিয়ে একটু নাড়াচাড়া করে এখানে পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। আমার একটু গ্রেভি বেশি রাখবে, তো সেই অনুযায়ী আমি বেশি জল দিয়েছি। যে যেরকম গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জল দেবেন। তো গ্রেভি ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি গোলমরিচ গুঁড়ো। তো ফুটে উঠেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো আমি সামান্য একটু চিনি। একটু চিনি দিয়ে দেবেন।
তো এভাবে লুচি, পরোটা, ফ্রায়েড রাইসের সাথে ট্রাই করতে পারেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, এর মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু আমি একটু লেবুর রস দিয়ে গ্যাসটা বন্ধ করে লেবুর রস দিয়েছি, নামিয়ে নিয়েছি। দেখুন হয়ে গেছে আমার চিলি চিকেন।